আপনি জানেন কি গেম অফ the Thrones কোথায় প্রেক্ষাপটে বাস্তবায়িত হয়েছিল? আজ আমরা এসেছি অ্যানশিয়েন্ট কোরিয়ান ঘুরে দেখতে এবং জানতে সাইপ্রাসের অতীত ইতিহাস। কোরিয়ান এমন একটি শহর যা 7.5 ম্যাগনিটিউড ভূমিকম্প সত্ত্বেও এবং বিভিন্ন সময় বিভিন্ন বর্গীদের আক্রমণ সত্ত্বেও এখনও পর্যন্ত টিকে আছে। 6500 বছর পূর্বে নিওলিথিক যুগে মানুষ এখানে বসতি স্থাপন করে, কিন্তু নগরটি স্থাপিত হয় 13 সেঞ্চুরি বিসিতে। দেখতে পাচ্ছেন এক ঐতিহাসিক থিয়েটার। এখানে প্রাচীনকালে গ্রিক জনগণ বিভিন্ন পারফরম্যান্স উপভোগ করত। এটি দ্বিতীয় খ্রিস্টপূর্বে নির্মিত। এখানে 3500 দর্শক একসাথে পারফরম্যান্স উপভোগ করতে পারে। আর সবথেকে মজার বিষয়, হাজার বছর পূর্বে নির্মিত এই থিয়েটারে এখনও পারফরম্যান্স হয়। কিছুদিন আগেই হয়ে গেল শেক্সপিয়ার। এখন আমরা যাব একটি ভিলা দেখতে। ভিলাটি এস্টোলিওসের, যিনি ওই সময়কার একজন ধনী ব্যক্তি ছিলেন। পরে ভিলাটিকে পাবলিক বাথ কমপ্লেক্সে পরিবর্তন করা হয়। খেয়াল করে মোজাইকগুলো দেখুন, এগুলো শুধু শিল্পকর্মই নয়, হাজার বছরের ইতিহাস ক্যারি করে চলেছে।
এই যে বিশাল এরিয়া দেখছেন, এটা হলো রোমান আগোরা। আগোরা মানে বাজার। ঠিকমতো বলতে গেলে এটা আসলে আমাদের দেশের প্রাচীনকালের গ্রামের হাট। তৃতীয় শতাব্দীতে এই বাজারটি নির্মিত হয়। এখন আমরা এসেছি অ্যাপোলো হাইলাইটস দেখতে। ওই যে পিলারের ধ্বংসাবশেষ দেখছেন, ওটা মূলত অ্যাপোলো টেম্পলের প্রাচীনকালের হাইলাইটস। প্রাচীনকালের জনগণ এখানে যারা বসবাস করত তারা ভাবত অ্যাপোলো এই নগরকে রক্ষা করে চলবে। অ্যাপোলো হচ্ছে বনভূমির দেবতা।
That's all for the day. If you like our video, don't forget to like, share, and if you haven't subscribed our channel, subscribe right now. See you soon with next video. Have a lovely day ahead. Allah Hafiz.